ভারতীয় মুসলমানদের উদারতার জয় জয়কার চলছে পুরো বিশ্বে। কি এমন করছে যে পুরো বিশ্ব ভারতীয় মুসলমানদেরকে নিয়ে জয় জয়কার করছে? শুধু ভারতীয় মুসলমান নয়, প্রত্যেকটা মুসলমান যারা এই ভিডিওটি দেখছেন, আপনি যদি মুসলমান হন, গর্বে আপনার বুকটা ফেটে যাবে। ভারতীয় মুসলমান এমন কিছু কাজ করে দেখিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন পাঞ্জাবে বন্যা হয়েছে। ভারতের পাঞ্জাবে বড় একটি বন্যা আসে, আর এই বন্যায় প্রায় ৩,০০০ গ্রাম ক্ষতিগ্রস্ত হয়, ৩ লাখ মানুষের মতো ঘরবাড়ি ছাড়া হয়। আর এই বন্যায় নরেন্দ্র মোদী সরকার আসুক আর না আসুক, সবার আগে মাদ্রাসার ছাত্র এগিয়ে এসেছে। যেই মাদ্রাসাকে নরেন্দ্র মোদী সরকার সন্ত্রাসী তৈরির কারখানা বলতো, সেই মাদ্রাসা থেকে সবার আগে পাঞ্জাবে ক্ষতিগ্রস্ত হওয়া মানুষদের সাহায্য করার জন্য ছোট্ট ছোট বাচ্চারা গিয়ে পৌঁছে গেছে। শুধু মাদ্রাসা নয়, প্রত্যেকটা মসজিদ, ভারতে যতগুলো মসজিদ আছে প্রত্যেকটা মসজিদের দান বাক্স ভেঙে জমানো টাকা দিয়ে ওষুধ, খাবার কিনে কিনে পাঞ্জাবে পাঠানো হচ্ছে। শুধু এই নয়, মুসলমানদের সঞ্চয় থেকে জমানো টাকাগুলোকে পাঞ্জাবের ক্ষতিগ্রস্ত হওয়া মানুষদের জন্য খাবার কিনে পাঠানো হচ্ছে। এইসব দেখে পুরো বিশ্বের মুসলমান গর্বের সাথে বলতে পারে, আলহামদুলিল্লাহ আমরা মুসলিম, আমাদের ইসলাম আমাদেরকে এই শিক্ষাই দিয়েছে। শুধু এই নয়, আরো শুনেন, ভারতীয় মুসলমান সালমান খান ১৫০০ গ্রামের দায়িত্ব তিনি নিজে নিয়েছেন। ভারতীয় আরেকজন নায়ক শাহরুখ খান, তিনিও ১৫০০ গ্রামের দায়িত্ব নিয়েছেন। অর্থাৎ তারা যে দুইজন ৩,০০০ গ্রামের দায়িত্ব নিয়েছে, ওই ৩,০০০ গ্রামের মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ তারা দুইজন করবে। শুধু এই নয়, ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ শামি তিনিও ৫টা গ্রামের দায়িত্ব নিয়েছে। অর্থাৎ তিনিও ৫টা গ্রামের যা ক্ষয়ক্ষতি হয়েছে ৫টা গ্রামের মানুষের সব ক্ষয়ক্ষতি পূরণ করে দেবে। এই তিন মুসলমান সবচেয়ে বড় কাজ করছে, কিন্তু এর চেয়ে তাদের টাকা আছে, তারা এটা করতে পারে। কিন্তু যে সাধারণ মুসলমান রয়েছে ভারতের, তাদের উদারতা দেখে অবাক হয়ে গেলাম যে তারাও তাদের অল্প কিছু জমানো টাকা থেকে সবগুলো টাকা দিয়ে দিয়েছে পাঞ্জাবে ক্ষতিগ্রস্ত হওয়া মানুষদেরকে। এইটা দেখে নরেন্দ্র মোদী সরকারের ভেতর একটা জ্বালাপোড়া থাকতে পারে যে নরেন্দ্র মোদী সরকার সাহায্য পাঠানোর আগেই মুসলমানরা সাহায্য নিয়ে চলে গেছে। মুসলমানরা সব সময় যদি কোথাও বিপদ আসে, সে মুসলিম হোক আর অমুসলিম হোক, সবার আগে মুসলমানরাই থাকবে, এটা স্বাভাবিক। আমাদের বাংলাদেশেও বন্যা হয়েছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে আলেম উলামারাই গিয়ে সাহায্য করছে। পাঞ্জাবে মুসলমানদের এত এত সহযোগিতা যাওয়ার পর পুরো বিশ্বের মানুষ যখন এটা দেখে, সবাই প্রশংসা করতেছে মুসলমানদের। ভারতীয় মুসলমানদের প্রশংসা করা মানেই পুরো বিশ্বের মুসলমানদের গর্ব করা উচিত যে আমাদের ধর্মের কোনো মানুষ ভালো কাজ করছে আর সেটার প্রশংসা পুরো বিশ্ব করছে। এখান থেকে কিন্তু বিধর্মীরা অনুপ্রাণিত হয় ইসলাম সম্পর্কে জানার জন্য। এই ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন যে পাঞ্জাবে কত পরিমাণ মুসলিম সাহায্য নিয়ে গিয়েছে। পাঞ্জাবের যে ধর্মীয় স্থল, অর্থাৎ শিখদের যে ধর্মীয় স্থল রয়েছে গুরুদ্বারা, সেই গুরুদ্বারার মধ্যে মুসলমানরা নামাজ পড়তেছে।
তাদের ধর্মীয় স্থল, শিখদের ধর্মীয় স্থলের মধ্যে মুসলমানরা নামাজ পড়তেছে। তারা শিখরা মুসলমানদের জন্য তাদের গুরুদোয়া খুলে দিয়েছে নামাজ পড়ার জন্য। ঈশ্বর তো একজনেরই তো ইবাদত সবাই করেন। পৃথিবীতে যত মানুষ আছে সবাই তো একজনের ইবাদতই করে। ভারতীয় মুসলমানদের এই উদারতা দেখে সত্যি গর্বে বুকটা ফেটে যাচ্ছে। অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।